Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়টা আছে সেই গণিত বিষয়ের প্রশ্নটা কীভাবে হবে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করবো এবং এটা সলিউশনটা কীভাবে করতে হবে সে ব্যাপারে আমরা আজকে দিক নির্দেশনা দেবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকে মূলত তোমাদের যে গণিত সাবজেক্টটা আছে সপ্তম শ্রেণী, সেটা আমরা কী করবো যে ক সেট কোশ্চেন নিয়ে আলাপ করবো। তো তোমাদের এক এক স্কুল এক এক সেটে কোশ্চেন হবে। তো আজকে আমরা এই ক সেটে কোশ্চেন করবো, এই কোশ্চেনটাও অনেক স্কুলে এসেছে। তো দেখো আজকে আমাদের যে প্রথমে কি আলাপ করবো, আমাদের যে নৈবিত্তিক প্রশ্নগুলো আছে সেই নৈবিত্তিক প্রশ্নগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে এবং কীভাবে তুমি সঠিক উত্তরটা কী হবে সেটা বুঝতে পারবে, সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো শুরুতেই আমাদের যে কি কোশ্চেন আছে, বাইনারি সংখ্যার যে অঙ্ককে কি বলে। তো এটার উত্তর আমরা কীভাবে লিখতে পারি, দেখো বাইনারি সংখ্যার অঙ্ককে বলা হয় কি বিট। ঠিক আছে, কি লিখবো আমরা, এটার উত্তর লিখবো হচ্ছে বিট। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে কার্ডে ডট না থাকলে তা কী হিসেবে বিবেচিত হয়, এটাকে কী বলা হয় অফ কার্ড। ঠিক আছে, অর্থাৎ কার্ডে যদি ডট না থাকে সেটাকে কী বলা হয় অফ কার্ড। এরপরে কি আছে, গোলাকার আবদ্ধ বক্ররেখাকে কী বলা হয়, সেটা যে গোলাকার আবদ্ধ যে বক্ররেখা সেটাকে বলা হয় কি বৃত্ত। অর্থাৎ অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে কি বলে, তো অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে বলে হচ্ছে উপচাপ। অর্থাৎ ধরো এই যে হচ্ছে অর্ধবৃত্ত, এর থেকে যদি একটা ছোট একটা চাপ আমরা দেই এটাকে কি বলা হবে উপচাপ। পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে এত এবং এত এর লসাগু কত, অর্থাৎ এখান থেকে যদি আমরা লসাগু বের করি তাহলে কত হবে। তো এখানে দেখো তিন আর দুই আমরা এখানে প্রথমে কমন নিব, তারপর কত লিখবো তিন গুণ দুই লিখলাম। ঠিক আছে, তারপরে এক্সের দেখো সবচেয়ে বড় পাওয়ার কত আছে, এক্সের বড় পাওয়ার আছে থ্রি থ্রি, তার মানে আমরা লিখবো x to the power three লিখবো এবং গুণ আবার ওয়াইয়ের সবচেয়ে বড় কী আছে, ওয়াইয়ের পাওয়ার আছে থ্রি, তার মানে ওয়াইয়ের পাওয়ার থ্রি। আমাদের এইটার অ্যান্সার করলে কী হয় দেখো আমাদের হয় six x cube y cube, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে যে ঘ নাম্বারটা। ঠিক আছে, ছয় কি আছে এক তিন পাঁচ এর লসাগু কত হবে, লসাগু না সরি গসাগু দেওয়া আছে, অর্থাৎ এর মধ্যে কমন কোনটা, তো সবার ভিতরে দেখো এক কমন আছে, অর্থাৎ এক তিন পাঁচ। তো লসাগু বললে আমরা তিনটা গুণ করতাম, তো এটাকে যদি আমরা কোনো কিছু দ্বারা ভাগ করতে পারি না, জন্য আমরা এক দ্বারা ভাগ করবো, এই জন্য এদের সাধারণ লসাগু গসাগু হচ্ছে কত এক, অর্থাৎ ছয়ের উত্তর হবে এক, অর্থাৎ এদের ভিতরে কোনো কিছু কমন নেই, শুধু এক বাদে। পরবর্তী কি আছে যে বেলুনের আয়তন এত ঘন সেন্টিমিটার এবং উচ্চতা এত হলে এর যে ভূমির ব্যাসার্ধ কত হবে। তো এটা আমাদের বেলুনের যে আয়তনের সূত্র আছে সেই আয়তনের সূত্রটা দিয়ে করতে হবে। তো আমাদের এটার অ্যান্সার হবে দুই দশমিক পাঁচ। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, হ্যাঁ দেখো তো এটার আয়তনের যে সূত্র, এটা আমাদের সূত্রটা হচ্ছে কি পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। অর্থাৎ যে পায়ের মান লিখবো এবং আর এর মান কত, যে আর এর মান আমাদের লিখতে হবে, অর্থাৎ আর আর এর মানটা বের করতে হবে। অর্থাৎ এত সমান সমান হচ্ছে আমাদের কত, এত সমান সমান হচ্ছে আমাদের একশো পাই, একশো পাই। আমরা যদি মানগুলো বসাই দেখো কত হয়, pi into R square into পাঁচ। তো এটাকে যদি আমরা ভাগ করি, একশোকে ভাগ করলে কত হয় আমাদের টোয়েন্টি, এবং এই পাই পাই কাটতে পারি। তো আমরা যদি এই বিশকে যদি আমাদের এই পাশে কি আসে আর স্কোয়ার, আর স্কোয়ার হিসেবে আসে টোয়েন্টি, তার মানে আর এর মান আমাদের কত বের হয়, আর এর মান বের হয় টু রুট ওভার ফাইভ, ঠিক আছে। এটা হবে আমাদের উত্তর। আমাদের মেইন সূত্রটা হচ্ছে pi r square is equal to hundred pi. তারপরে আমরা কাটাকাটি করে আর এর মানটা বের করতে পারবো। তো কোনো যে পণ্যের মোড়ক তৈরি করতে গেলে কোন ক্ষেত্রে কোম্পানি বেশি লাভবান হবে, অর্থাৎ আটের উত্তরটা দেখো কী হবে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল যদি কি হয় কম হয়, খ নাম্বার। এবং আয়তাকার ঘনবস্তু কতগুলো অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ পাওয়া যায়, অর্থাৎ নয়ের উত্তরটা কী হবে, কয়টা সমতল পৃষ্ঠ পাই, তিন জোড়া। এবং x is equal to A হলে নিচের কোনটি সঠিক, এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, দশের উত্তর হবে এক্স is equal এ হলে এর সাথে বি বি যদি আমরা এক্স is equal to যদি এ লিখতে পারি, তার মানে এখানে যদি A plus B A plus B same, হ্যাঁ। আবার এখানে যদি এ বসাই এ মাইনাস বি হবে, হ্যাঁ ঠিক আছে। আবার এক্সের জায়গায় যদি আমরা এ বসাই হ্যাঁ বি, হ্যাঁ তিনোটাই ঠিক, আমরা ঘ নাম্বার লিখবো। এবং এখানে দেখো একটা জিনিস আছে, এবং এই উদ্দীপক লিখিত যে ব্যবহৃত পদ্ধতির নাম কি, অর্থাৎ আমরা যেখানে কি করেছি বজ্রগুণ করেছি, ঠিক আছে, বার গুণ, এটা হবে কি গ নাম্বার। তো দেখো এরপরে কি পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে বারো নম্বরে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটি সমাধান করব, অর্থাৎ এখানে আমাদের যে এক্স এর মান কত হবে দেখো, এক্স is equal to হবে আমাদের উপরে থাকবে হচ্ছে চোদ্দো, নিচে থাকবে বারো, অর্থাৎ এটা যদি আমরা কাটাকাটি করি উপরে থাকবে সাত, নিচে থাকবে কত ছয়, অর্থাৎ সাত ভাগ ছয়, অর্থাৎ এই যে খ নাম্বারটা। এবং তথ্য সংগ্রহের উপায় নিচের কোনটি, অর্থাৎ তেরো নম্বরের উত্তরটা কী হবে দেখো, ইন্টারনেট থেকে পর্যবেক্ষণ প্রশ্নমালা সবটার অ্যান্সার আমাদের করতে হবে। পরবর্তী কোশ্চেনটা কী আছে, গণসংখ্যা নিবেশনকে লেখচিত্রের সাহায্যে উপস্থাপনে ব্যবহৃত হয় কোনটি, অর্থাৎ চোদ্দো নম্বরের উত্তর দেখো কী হবে, আমরা লেখচিত্র, পাইচিত্র, আয়তলেখা সব কয়টি ব্যবহার করতে পারি, এই জন্য আমার উত্তর হবে ঘ নাম্বার। পনেরো নম্বর কোশ্চেন কী আছে, যে আয়তলেখে স্তম্ভগুলো উচ্চতা কত হয়, তো এটা হচ্ছে গণসংখ্যার সমানুপাতিক, এটার উত্তর। এর পরবর্তীতে দেখো আমাদের কী আছে, আমাদের বিভিন্ন এক কথায় কোশ্চেনের উত্তর থাকবে দশটা। এখান থেকে আমরা কি করব, যে সঠিক উত্তরটাই শুধু খাতায় লিখবো এবং বাকি যে অঙ্কগুলো আমাদের করতে হবে এগুলো আমরা রাব করে অন্য জায়গায় করবো এবং সঠিক উত্তরটাই লিখতে হবে। তো দেখো ষোলো নম্বর কোশ্চেন কী আছে, যে কোনো সমস্যা ধাপে ধাপে সমস্যা সমাধান করাকে কী বলা হয়, অ্যালগোরিদম। আমরা কী লিখবো এটা অ্যালগোরিদম, এল গ রি এল গ রি দম, ঠিক আছে, অ্যালগোরিদম। এরপরে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কী দ্বারা নির্দেশ করি আমরা, পাই দ্বারা, আমরা লিখবো কি পাই, এবং বাংলায় আমরা কি লিখতে পারি পয়স্ক পাই। তারপরে দুই হাজার উনিশ সালের চোদ্দো মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করে কোন কোন সংস্থা, এটার উত্তর হবে কি ইউনেস্কো, অর্থাৎ এটার উত্তর হবে কি U U N E S C O UNESCO. এরপর কি আছে? থ্রি এক্স স্কোয়ার ও টু এক্সের সাধারণ উৎপাদক কত? তো এটা সাধারণ উৎপাদক হচ্ছে কত? দেখো তোমার যে উনিশ নাম্বার যে কোশ্চেনটা আছে, এটা সাধারণ উৎপাদক হচ্ছে এক্স, অর্থাৎ এক্স এক্স দুই জায়গায় কমন আছে, উত্তর হবে কি এক্স। এবং এইটা যে বস্তুটির নাম কি? এটা বস্তুটির নাম হচ্ছে কি আয়তাকার ঘনবস্তু। এটা আমরা কি লিখবো? আয়তাকার, আয়তাকার, আয়তাকার ঘনবস্তু, আয়তাকার ঘন বস্তু, ঠিক আছে। এর পরবর্তী দেখো একুশ নম্বরে কি আছে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার প্রত্যেককে ঘনকের কী বলে বিবেচিত করা হয়? তো এটাকে কী বলে বিবেচিত করা হয়? দেখো ধার বলে, ধয়কে ধা বসিন্দ্র। এরপর দেখো কি আছে? দ্বিঘাত যে সমীকরণের আদর্শ আকার কি, অর্থাৎ যে দ্বিঘাত যে সমীকরণ আছে এর আদর্শ আকার কি হবে? এটা উত্তর হবে যে বাইশ নম্বরের উত্তর কি হবে? বাইশ নম্বর উত্তর হবে X square plus B X plus C is equal to zero, ঠিক আছে, এটা হবে কি এর উত্তর। এরপরে দেখো যে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা পাঁচ মিটার কম এবং ক্ষেত্রফল এত বর্গমিটার, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত হলে এর গঠিত সমীকরণটি লেখো। অর্থাৎ আমাদের এটা কি লিখতে হবে যে দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এটার যে ক্ষেত্রফলটা আমরা কীভাবে বের করতে পারি। আমাদের এটা উত্তর হবে মূলত কি জানো, যে তেইশ নম্বরের উত্তর আমরা লিখছি, অর্থাৎ ওর যে কী আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যে আছে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা পাঁচ মিটার কম, অর্থাৎ এর ফলে আমাদের ক্ষেত্রফল হচ্ছে এত বর্গ মিটার। অর্থাৎ এটা আমরা কীভাবে লিখতে পারি দেখো, অর্থাৎ ওর যে দৈর্ঘ্য থেকে আমরা কী ধরলাম, ওই যে প্রস্থ, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে তোমার যে পাঁচ মিটার কম দৈর্ঘ্য থেকে, তার মানে দৈর্ঘ্য হচ্ছে কত আমার এক্স, হ্যাঁ দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ কত, প্রস্থ হচ্ছে আমার এক্স মাইনাস ফাইভ, প্রস্থ কত এক্স মাইনাস ফাইভ, কারণ যেহেতু বলা হয়েছে এটা হচ্ছে এক্স আর এক্স মাইনাস ফাইভ হচ্ছে আমাদের প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা কত ক্ষেত্রফল, এই দুইটা গুণ করলে কত হবে আমাদের একশো পঞ্চাশ, ঠিক আছে, X into X minus five, এই দুইটা আবার গুণ করলে কত হয় X square minus five is equal to একশো পঞ্চাশ, তাহলে এটার উত্তর কী হবে X square minus five, X square minus five X, X square যে এক্সের সাথে আবার ফাইভ গুণ হবে, উত্তর কী হবে X square minus five X equal to একশো পঞ্চাশ। পরবর্তী কোশ্চেন কি আছে, কখন তথ্য অর্থপূর্ণ তথ্যরূপে আমাদের সামনে ফুটে ওঠে। চব্বিশের উত্তরটা দেখো কী হবে, প্রক্রিয়াজাতকরণের পরে। এর উত্তর কী হবে, প্রক্রিয়াজাতকরণের পরে, অর্থাৎ বাংলাদেশে প্রদর্শিত দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিমি, অর্থাৎ এটি কোন ধরনের তথ্য, এটা হচ্ছে বিচ্ছিন্ন তথ্য। এটাকে কি বলা হবে, এটাকে বলা হবে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন তথ্য। তো আশা করছি এইটু তোমরা বুঝতে পেরেছো। এবং এর পরবর্তী অংশে আমাদের দেখো খ বিভাগ থাকবে, অর্থাৎ এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন থাকবে। তো এখান থেকে তোমার যে তেরোটা কোশ্চেন থাকবে এবং তেরোটারই উত্তর করতে হবে। তেরোটা কোশ্চেন হচ্ছে দুই মার্ক করে পাবে। তো যে এখানে তোমার বাইনারি সংখ্যা আছে, যে গোপন তথ্য আছে, গোপন তথ্য তোমার খুঁজে বের করতে হবে এবং এই যে এখানে বাইনারি কোডে একটি সংকেত আছে, সংকেতটা বের করতে হবে। এবং এই যে কোশ্চেনগুলো তোমরা জাস্ট এক নজরে দেখে নাও। এই কোশ্চেনগুলো যদি তোমরা চাও অ্যান্সার, তাহলে পরে দেওয়ার চেষ্টা করবো আমরা। এখানে অনেক কোশ্চেন আছে, অর্থাৎ এরকম তোমাদের তেরোটার মতো কোশ্চেন থাকবে এবং এই তেরোটারই উত্তর করতে হবে। পরবর্তীতে তোমার যে রচনামূলক প্রশ্ন থাকবে যেটা দৃশ্যপট নির্ভর, এখান থেকে তোমার দশটা থেকে ষাটটার উত্তর করতে হবে। অর্থাৎ দেখো তোমাদের সৃজনশীল প্রশ্নের মতো কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমার কয়টা, তোমার যে দশটা কোশ্চেন থাকবে দশটা থেকে তুমি যেই কয়েকটা পারো সেটার উত্তর করবে। যেমন এই যে একটা কোশ্চেন আছে এবং এর উপরে ভিত্তি করে আবার তিনটা কোশ্চেন দেওয়া আছে, আবার এই যে একটা কোশ্চেন দেওয়া আছে যে বৃত্তের পরিধি এত, দ্বিতীয়টার ক্ষেত্রফল এত, এটার পরিধি কত, ব্যাসার্ধ কত, তো এটা তো তোমরা বের করতে পারোই। এরপরে চারেও দেখো এই যে একটা বৃত্ত দেওয়া আছে এবং এটা সমকেন্দ্রিক বৃত্ত বলা হবে কেন, এবং এত বিশিষ্ট বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত, বীজগণিতের অঙ্ক আছে। এই যে এখানে দেখো অনেকগুলোই ম্যাথ আছে, তোমরা এগুলো কী করবে যদি পারো তাহলে সলভ করতে পারো, ট্রাই করতে পারো। তোমরা জাস্ট ভিডিওটা পজ করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এগুলো পরে সলভ করতে পারো। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নের যে ক সেট কোশ্চেনটা কীভাবে হবে। আজকে যেহেতু ক সেট নিয়ে আলোচনা করলাম, পরে আমরা খ এবং বাকি সেটগুলো নিয়ে আলাপ করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।